আজকাল অনেক জায়গায় মহিলা তালিম হয় আমি জানি অনেক জায়গায় যে সেখানে কোনো ওলামা একরামের তত্ত্বাবধান নাই ওলামাদের কোনো সংস্পর্শ নাই পরামর্শ নাই রীতিমতো সেটা একটা ফেতনায় পতিত হওয়ার উপক্রম দাওয়াতের কাজের নাম দিয়ে অনেক মহিলা মোবাইলে দাওয়াতের কাজ করতে গিয়ে স্বামীর হকাদের খবর নেই আমার কাছে এমন স্বামী অভিযোগ করছেন যে ভাই আমার বউ সারাদিন সে মোবাইলে দেখি দাওয়াতি কাজ করে তারে আমি ডাইকাও ভাগে পাই না এমন অবস্থা কোনো কথা তাকে শুনাইতে পারি না কিছু চাইলেও

মেয়েদের জন্য দাওয়াতি কাজের জন্য অনেকগুলো শর্ত আছে এক্সট্রা তারা মেয়ে হওয়ার কারণে তার ভিতরে এক নম্বর হলো তারা দাওয়াতের কাজের নাম দিয়ে স্বামীর সংসার রেখে তারা সারাদিন এলাকা এলাকা ঘুরে বেড়াবেন স্বামী সন্তানের হক আদায় করবেন না ত্রুটি করবেন এই সুযোগ ইসলাম তাদেরকে পুরুষদের জন্য যেরকম দাওয়াত যেই লেভেলে দাওয়াতের কর্তব্য পুরুষদের উপরে বর্তায় ওই লেভেলের ওই স্তরের কর্তব্য স্ত্রীদের উপরে মহিলাদের উপরে বর্তায় না তারা যদি নিজেদের অঙ্গনে থেকে অন্য একজন মহিলাকে বাসায় আনলেন তালিম করলেন অথবা আশেপাশে কোনো বাসায় গিয়ে তালিম করলেন সেখানে যদি যেতে আসতে কোনো ফেতনার আশঙ্কা না থাকে ওই জায়গায় যদি কোনো ফেতনার আশঙ্কা না থাকে বহু যদির পর বহু শর্তের পর সেটা জায়েজ হতে পারে আজকাল অনেক জায়গায় মহিলা তালিম হয় আমি জানি অনেক জায়গায় যে সেখানে কোনো ওলামায় ক্রামের তত্ত্বাবধান নাই ওলামাদের কোনো সংস্পর্শ নাই পরামর্শ নাই রীতিমতো সেটা একটা ফেতনায় পতিত হওয়ার উপক্রম মেয়েদের ব্যাপারটা অত্যন্ত সংবেদনশীল ইসলাম সেটাকে অত্যন্ত স্পর্শ কাতরতার সাথে দেখে এবং খুবই সংবেদনতার সাথে শীলতার সাথে ডিল করার কথা বলে এজন্য কোন অবস্থাতে এটা লাগামহীনভাবে করা জায়েজ নাই সরিয়ার সীমার মধ্যে থেকেই করতে হবে অনেক মেয়েরা এখন আমাদের দেশে এক জেলা থেকে আরেক জেলায় তারা তবলিগে যায় নিজের স্বামী ছাড়া মাহারাম ছাড়া আছে না এগুলো এখনো এগুলা ইসলাম না এগুলা অনাচার দাওয়াতের কাজ তাদের করতে হবে সেটা সরিয়ার সীমানার মধ্যে থেকে দাওয়াতের কাজের নাম দিয়ে অনেক মহিলা মোবাইলে দাওয়াতের কাজ করতে গিয়ে স্বামীর অভিযোগ করছেন যে ভাই আমার বউ সারাদিন দাওয়াতি কাজ করে তারে আমি ডাইকাও ভাগে পাই না এমন অবস্থা কোনো কথা তাকে শুনেতে পারি না কিছু চাইলো তাকে ডাইকা চান্স পাই না সে বলে সিরিয়ালে থাকো আমার দাওয়াতি কাজ তাই আল্লাহর বান্দি ইসলাম ভালো করে বুঝেন নাই তাদের এগুলো ঠিকঠাক রেখে অতিরিক্ত সময় তারা দাওতি কাজ করবেন তা সাথে